এইটা নিয়ে আসলে কথা বলাও আহ, নানা কারণেই এটা নিয়ে হয়তো আমাদের কথা বলা দরকারও, আবার কথা বলার থেকে যেমন ডক্টর গালিব বলতেছেন যে এটাকে আলাপ আলোচনা বাইরে রাখাও একটু দরকার। আহ, আমি এটা মেনে নিলাম। আমি এরপরে আবার এই প্রসঙ্গের মধ্যে আসবো। শুধু একটা কথা একটু, শুধু জি জি
কিন্তু বোধহয় খালেদ ভাই আরেকটা জিনিস বোধহয় আমরা এখানে বলতে পারি, সেটা হলো যে দেখেন এই ব্যক্তির বক্তব্য অফেন্সিভ, বাংলাদেশের আইনে অপরাধ, ওনাকে অ্যারেস্ট করা হবে, সেটা ঠিক আছে, কিন্তু ওনার সাথে যারা আছে তাদের ব্যাপারে যদি আপনি অন্যরা আইন হাতে তুলে নেয় সেটাও এনার্কি। আমরা কেন ধর্মের ব্যাপারে এই অফেন্সিভ বক্তব্যকে,
না, আচ্ছা, কিন্তু কিন্তু গালিব, আপনি কি সিরিয়াসলি আপনি মনে করেন যে একজন পালাকার, যে এই পালা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই পালাটা এমনিই চলে আসতেছে, এই পালার মধ্যে পক্ষ বিপক্ষ ধরে তাদের মতো করে তারা এটা বুঝান, এই বোঝাটা আসলে ইসলামের কোনো ক্ষতি করে বা ইসলামের অনুভূতির কোনো একটা টাচ করতে পারে?
খালেদ ভাই এই ল্যাঙ্গুয়েজে যদি হয় তাহলে আমি সিরিয়াস কোশ্চেন তুলবো। আপনি আপনি মানে এখানে ফ্যাক্ট নাই
আপনি আপনি মানে এই ল্যাঙ্গুয়েজটা তো এই ল্যাঙ্গুয়েজটা তো নতুন করে নতুন করে আসে নাই আর কি, মানে এটা দুই হাজার এক সালেও ছিল।
না, আগে থাকলে আগেও রং, আগে যদি থাকে আগেও রং, এটা এটা আপনি কোনোভাবে জাস্টিফাই না।
হ্যাঁ, কিন্তু না,
কারণ হচ্ছে আপনি যদি ল্যাঙ্গুয়েজটা দেখেন এটা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট, ফ্যাকচুয়ালি ইনকারেক্ট। যে আলাপ আলোচনা হইতেছে সেই আলাপ আলোচনার কোনো মেরিট আমি দেখি না। এটা আগে থাকলে আমি মনে করি পুরো জিনিসটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। এই ল্যাঙ্গুয়েজে এইভাবে এটা কোনোভাবে আমি অ্যাকসেপ্টেবল দেখি না।
আপনি আপনি কি মনে করেন যে ধরেন আমি একটা ইনকারেক্ট জিনিস বললাম, আমি ফ্যাকচুয়ালি একটা রং জিনিস বললাম, বা আমি মনে করেন আপনার কথাটার মানে আপনি যে সেই ভালোটা আমি স্বীকার করলাম না, সেইটা কি আমার মানে ফৌজদারি অপরাধ হওয়া উচিত?
হ্যাঁ দেখেন কেন আমি বলি খালেদ ভাই, যেমন আমি যদি আপনার নামে একটা মিথ্যা কথা বলি, আপনার চরিত্র নিয়ে কোনো কথা বলি, অথবা আপনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে পাবলিকলি আপনাকে ডিফেম করি, তাহলে অফকোর্স এটা ফৌজদারি না হলেও মানহানির মামলায় যাবে। শামীম ভাই ভালো বলতে পারবে, তাই না?
রাইট, এটা মানুষের ক্ষেত্রে সত্য, মানুষের ক্ষেত্রে সত্য, রাইট, হ্যাঁ,
একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে। এখন দেখেন নবী এবং রাসূলকে আমাদের সমাজের লাখ লাখ হাজার হাজার মানুষ তার নিজের সম্মানের চেয়ে বেশি ভালোবাসে।
রাইট।
তা আপনি যদি সেটাকে অফেন্ড করেন, it goes exactly to the same point.
তাদের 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 সম্মান ডিফেন্ড করার ক্ষমতা তো তাদের আছে, তারা তো এরকম বলে নাই।
And second এবং সেকেন্ড এক্স্যাক্টলি
মানে আপনি কি এটা মানে স্ক্রিপ্ট দিয়েও আপনি এটা বলতে পারেন যে মানে আসলে মানে ওই সম্মান ডিফেন্ড করার দায়িত্ব আল্লাহ মানুষকে দিছে?
না, ডেফিনেটলি দেখেন ইসলামে হালাল হারামের বিধান আছে, তাই না? হালাল হারামের বিধান হলো যে আপনি এমন
আছে তো? হ্যাঁ, মানে সেটা ব্যক্তিগত অপরাধ, আমি হারাম করলাম আল্লাহ আমার বিচার করবে
না, আপনি আপনি নবী রাসূলের ব্যাপারে এরকম অফেন্সিভ বক্তব্য বলতে পারবেন না, এটা সমাজে ক্যাওয়াস তৈরি করবে
না, সেটা স্ক্রিপ্টে সেটা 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 স্ক্রিপ্টে আছে কিনা, স্ক্রিপ্টেড কিনা?
না। আপনি আপনি যদি ফিকে যান, আলাপ আলোচনার মধ্যে যান, ফিকের মধ্যে একেবারে very very specifically very specifically এই পজিশন আছে যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি ইনসাল্ট করে কথা বলে তাহলে সেই ইনসাল্ট করে কথা বলে তার ইমানের ব্যাপারে প্রশ্ন হয়
না, ফিকে তো আপনার কাছে ওই আপনার কাছে আপনার কাছে ওই ভিডিওটা দেখে মনে হয়েছে যে তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, এটা মনে হয়েছে কিনা?
না। আমি আমি এই ল্যাঙ্গুয়েজ নিতে পারি না ডেফিনেটলি। দেখেন আমি এক্স্যাক্টলি আমার কাছে এটা মনে হয়েছে ডেফিনেটলি। কিন্তু আমি দেখেন আমি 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 হচ্ছে আপনি যদি ধর্মের ব্যাপারে একাডেমিক আলাপ আলোচনা করতে চান, ফিলোসফিক্যাল আলাপ আলোচনা করতে চান, আমি মনে করি সমাজে সে পরিবেশ থাকা দরকার।
ওকে,
কিন্তু আমি সমাজের মধ্যে যে সমস্ত লোকদেরকে অত্যন্ত নিচু এবং ইতর স্তরের শব্দ দিয়ে এটাকে আপনার আঘাত করার যে প্রবণতা বিভিন্ন জায়গায় দেখি, এটার ব্যাপারে আমি খুবই ডিস্টার্ব।
আমার
আমি এইটাকে স্বাধীনতা দিতে ইন্টারেস্টেড না।
আমার কাছে মনে হয় যে এটা স্বাধীনতার ব্যাপার না, আমার কাছে মনে হয় যে আমি যতদূর বুঝি, আমার কাছে মনে হয় যে গালাগালি, মিথ্যা কথা এগুলির আয়ু খুব কম, এগুলির ব্যক্তিও খুব কম। মানে এটা চোদ্দশো বছর ধরে চলে আসতেছে বা দুই হাজার বছর ধরে চলে আসতেছে, ভালো লোকদের, মহান লোকদের গালাগালি করা, গালাগালি বা মিথ্যাও যদি হয় সেইটার ক্ষেত্রে সেটা জানি না। আমি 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 ইসলামিক আমি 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 যদি বলি যে চোদ্দশো বছর আগে বা পাঁচশো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে ছয়শো দশের নবুয়ত প্রাপ্তি থেকে শুরু হইয়া যত দিন গেছে, একদিনও হয়তো এরকম যায় নাই যে তাকে তার নিজের দলের লোকদের, নিজের গোষ্ঠীর লোকদেরও গালাগালি না শুনতে হয়েছে।
না, প্রয়োজনটা কি আমার বলেন, আমাদের আমাদের। সমাজকে আপনি যদি কোশ্চেনটা আরেকভাবে করেন
বাট আমি জানি না, সেই জন্য আমি স্ক্রিপ্ট খোঁজ করতেছিলাম যে এইটার জন্য তার ফৌজদারি শাস্তি দেওয়ার দরকার আছে নাকি তাকে আসলে মানে
না, আপনি যদি পানিশমেন্টের জায়গায় প্রশ্ন তুলতে চান যে ধরেন যে এটার পানিশমেন্ট প্রসিডিউরটা কি হবে, তাহলে এটা নিয়ে ধরেন আলেম ওলামাদের আলাপ আলোচনা করতে হবে। একজন যদি ধরেন যে ফার্স্ট টাইম অফেন্স যদি হয়, সে যদি সরি বলে, তার কারেকশনের সুযোগ থাকা উচিত, তাই না?
না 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 তাকে তাকে আটক করাটাই আটক,
তো that's a different sentencing is a difference different জিনিস। আপনি যদি গিলটি নন গিলটি বলেন তাহলে আমি বলবো যে his guilty. Sentencing নিয়ে যদি আলাপ করতে চান তাহলে আমি বলবো that will be completely different.
এই গিলটিটা এই এই গিলটিটা আপনিই বলতে চান?
না, আমি বলতে চাই না, আপনি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আমার কাছে মনে হয়েছে উনি গিলটি।
পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন, পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন।
এখন আপনি কিভাবে কালেকটিভলি গিলটি বলবেন সেটা তো আইনের প্রশ্ন।
ওকে, আমাকে একজন বলছেন, আমি একটু যাচ্ছি ব্যারিস্টার পাটোয়ারির কাছে, ব্যারিস্টার পাটোয়ারির কাছে অনেকগুলি বিষয় নিয়ে আমাদের কথা আছে, আপনি ব্যারিস্টার পাটোয়ারির কাছে যাচ্ছি। একজন, উনার নাম Momin Momin nine eight nine four, Kha Mohiuddin, আপনার ইসলামের নলেজ খুব সীমিত, আপনি এই আলোচনা বেশি টানাটানি না করে যে বিষয়ে আপনার এক্সপার্টিজ আছে সেটা নিয়ে আলোচনা করেন। আমি খুবই দুঃখিত, আপনার কথা সত্য, আসলে আমার ইসলামের নলেজ খুব সীমিত, কিন্তু আমার খুব বেশি নলেজ আসলে কোনো বিষয়ে নাই। আপনাকে আহ,